আসসালামু আলাইকুম। কি একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, চারটা গরু চারটা গরুই চোরে নিয়ে গেল। ভিডিওটা একটু শেয়ার করবেন বন্ধুরা, দেখতে থাকুন একটা অসহায় পরিবার কিভাবে একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
ওই যে গাছ
খুব দুঃখজনক ঘটনা। যদি কোনো ভাই জানেন একটু লাইভটা শেয়ার দিবেন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে এই চোরগুলারে শনাক্ত করা যেতেও পারে। দেখতে থাকুন, দেখাচ্ছি। চারটা গরু ছিল এখানে। আচ্ছা ভাই, কি কি গরু ছিল এখানে? তুমি গাই গরু, দুইটা গাই গরু,
গাই গরু, দুটো গাই গরু, একটা আড়িয়ে বাছুর আর একটা বহন বাছুর, চারটে গরু।
চারটা গরু। আহারে, চারটা গরু ছিল এখানে। চোর এখান দিয়ে ঢুকছে, ওই পাশ দিয়ে নিয়ে বের হয়ে গেছে। লাইভটা একটু শেয়ার দিয়ে দিবেন, যারা রাস্তাঘাটে থাকে এরকম বুঝতে পারে তারা যেন হয়তো শনাক্ত করে দিতে পারে, একটু সাহায্য করতে পারে। চারটা গরু, যে আমি শুনলাম যে গাই গরুটার নিচে সেটার নাকি পেটে বাচ্চাও আছিল,
না বাছুর সাথে।
বাছুর সাথে ছিল। যাই হোক, কি একটা মর্মান্তিক ঘটনা, কি একটা ঘটনা।
ইস বাছুরে নিছে রে। ওরা আসলে পারে এটালে।
চারটা গরু ছিল, চারটাই নিয়ে গেছে এখানে। দেখাচ্ছি একটু, দেখতে থাকুন। চারটা গরু নিয়ে যাওয়া মানে এই অসহায় ফ্যামিলিটা, হতদরিদ্র মানুষ, চারটা গরু নিয়ে যাওয়া মানে অনেক সমস্যা, অনেক বিপদগ্রস্ত হওয়া। একটা দুইটা নিলে না আলাদা কথা, চারটা গরু চারটা গরুই নিয়ে গেছে। যে পাশ দিয়ে গেছে আমরা ওই এই পাশ দিয়ে ঢুকছিল, ঢুকার পরে এই গেটগুলা খুলছিল, খোলার পরে এখান দিয়ে গরুগুলা নিয়ে এইখান দিয়ে বের হয়ে চলে গেছে। এই ফ্যামিলিকে একদম পথে বসানোর মতো অবস্থা। চারটা গরু ছিল, চারটা গরু সহই নিয়ে গেছে। আমরা একটু ভিতর থেকে দেখাই, সবাই দেখতে আসছে ফ্যামিলিটাকে। দেখুন এখানে চারটা গরু ছিল, চারটা গরুই নিয়ে যায় চোরেরা। আপনারা একটু দয়া করে সবাই লাইভটা শেয়ার দিবেন। এটা মাতপুর নতুন পাড়া, নূর মোহাম্মদের বাড়ি, এনার বাড়ি থেকেই নিয়ে চলে গেছে। চারটা গরু ছিল। দেখুন চোরের আনাগোনা তো অনেক বেড়ে গেছে। টিনের ঘর এটা ভাঙছে, এখান দিয়ে নিতে পারে নাই, ওই পাশ দিয়ে যায়া নিচে। ওনার বাড়িতে যে ঘর ছিল, ঘরের সিটকালি আটকায় দিছিল চুরি করার ধান্দায়। দেখুন চারটা গরু একবারে নিয়ে যাওয়া মানে বুঝতেই তো পারছেন, অসহায় ফ্যামিলি, একটা বিপদে পড়ে যাওয়া, আর্থিক সংকট পড়ে যাওয়া। যাই হোক, আপনার দয়া করে লাইভটা শেয়ার করে দিবেন। যদি কারো চোখে ধরা পড়ে যায় গরুটা এদিকে গেছে, হয়তো গরুর মালিক চিনবে কি রকম কালার। আমি যাদের গরু তার সাথে একটু কথা বলাই দিচ্ছি, মানে গরুর রং কিরকম, আকার আকৃতি, হাট বাজারে গেলে যাতে বোঝা যায়।
আর
আরে আরে আমি দেখাচ্ছি, তাই চারটাই নিয়ে গেছে। আরে আরে গরুর রং কেমন ছিল? দাঁড়ান একটু কথা বলাই দিচ্ছি, যাদের গরু তার সাথে কথা বলাই দিচ্ছি।
আল্লাহ, কোন বাবু বাবা,
তাহলে কি রকম কালার ছিল আপনার গরুর?
কোন বাবু
দুইটা কালো বহন,
দুইটা কালো বকন বাছুর, হ্যাঁ, আর
গাই এটা,
গাই গরু একটা,
আগে বাছুরটা একটা।
যাই দিচ্ছে।
আর বাছুর একটা। এনারই গরু ছিল, এনারই চারটা গরু এইভাবে নিয়ে চলে গেছে চোরেরা। আপনারা পারলে দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাতে কোনো হৃদয়বান ব্যক্তি আমাদেরকে তথ্য দিতে পারে, যাতে আমরা ওইখানে যা ধরতে পারি হাতে নিতে। আপনারা সাহায্য করলে এই চারটা গরু ফেরত পাওয়া সম্ভব। আপনারা আনাচে কানাচে লাইভটা শেয়ার করে দেন। এই গরু যাবে কোথায়, কালারের বর্ণনা সহ আপনাদেরকে দেওয়া হলো। লাইভটা দেখতে থাকুন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।